হ্যালো এভরিওয়ান, Subhriti's Vlog-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে আরও একটা নতুন ভিডিও। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট গামলায় কি করে পদ্ম ফুল গাছ লাগাবে। আসলে পদ্ম ফুল কার না ভালো লাগে, ঠিক তেমনই আমারও খুব পছন্দের। বিগত কয়েক বছর ধরে আমাদের বাড়িতেও লাগানো হচ্ছে পদ্ম ফুল গাছ। তো কিভাবে লাগাই সমস্ত পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে মাটি তৈরি করি, কিভাবে পদ্ম ফুলের রিপোর্টিং করি, সমস্ত কিছু A to Z থাকছে এই ব্লগ ভিডিওতে। তো তোমরা ভিডিওটি দেখতে অবশ্যই ভুলো না। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর যদি তোমাদের উপকার হয় অবশ্যই আমাকে জানাতে ভুলবে না কিন্তু। চলো তাহলে স্টার্ট করি ভিডিওটা, কি করে কি স্টার্ট করছে। আর মজার কাণ্ড অলরেডি স্টার্ট হয়ে গেছে। পুরো ভিডিওটায় কি করছি না করছি অবশ্যই পাশে থেকেও তোমরা দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো স্টার্ট করা যাক। প্রথমেই তো তোমরা দেখতে পেলে গাবলায় যতটা জল ছিল জলটা ফেলে দিয়ে গাবলাটা উল্টে দেওয়া হলো। এটা ছিল গত বছরের পদ্ম গাছ। তো গত বছর আমাদের বাড়িতে পদ্ম গাছ লাগানো হয়েছিল, তেমন করে ভিডিও রাখা ছিল না ফোনে, না হলে ভিডিও ফুলের বাগানের ভিডিওটা শেয়ার করতে পারতাম। এই একটা ছিল, সেটাই প্রথমে ফ্রন্টে দিয়েছি। যদি পারি গত বছরের পদ্ম বাগানের অবশ্যই কয়েকটা ছবি শেয়ার করে দেবো, যেহেতু আমার কাছে ভিডিও নেই। এই টাইমটাই বলতে পারো পদ্মের সিজন, মানে পদ্ম গাছ লাগানোর সিজন আর কি। আর এই টাইমটা পদ্ম গাছ রিপোর্টিং করা, তারপর টিউবারগুলোকে নিয়ে নেওয়া, রানারগুলোকে বাদ দিয়ে দেওয়া আর কি, এই সময় ক্লিন করে নিজের করে নিয়ে নিতে হবে। যেমন আমার মানে হাজব্যান্ড করছে ঠিক তেমনভাবেই তোমরা এক একটা প্রসেস করবে। আমি সমস্ত কিছু আস্তে আস্তে দেখাবো, ভিডিওতে A to Z সমস্ত কিছু শেয়ার করা আছে। আর এদিকে আমরা একটু মজাও করছিলাম ছাদে বসে, সেগুলো আর কি ভিডিও শ্যুটে নিয়েছি। সেম একই প্রসেসে এই গামলার জলটা ফেলেও এই গামলাটা উল্টে দেওয়া হচ্ছে। তো সেম সেম তোমরা এভাবে আস্তে আস্তে করে নেবে। দেন তারপর থেকে রানারগুলোকে বাদ দিয়ে টিউবারগুলোকে তোমরা নিয়ে নেবে, কেননা রানারে খুব একটা ভালো মানে ফুল হয় না। টিউবারে হলে সেখানে গাছটা অনেকটা পুষ্ট হয় আর ফুলটাও খুব ভালো হয়। রানারে সেক্ষেত্রে ফুল হতেও পারে না হতেও পারে, সেটার কোনো গ্যারেন্টি নাই। যদিও হয় ফুলগুলো খুব একটা পরিপুষ্ট আর কি ভালো হবে না, আর আর কি টিউবার লাগালে সেটা খুবই ভালো হবে। আর এই দেখো এইবার হচ্ছে গিয়ে রানারগুলো বের করে নেওয়ার পালা এক এক করে।
দিয়েছিলাম।
এটা হচ্ছে অদিতি, তারপরে থাম্মো।
এই নাও। এটা এখন যেটা হচ্ছে, কি বলছে এটা, এই প্রসেসটাকে কি বলছে,
এটা এখন উত্তোলন করা হচ্ছে, তোলা হচ্ছে।
উত্তোলন করা হচ্ছে। তো এটা হচ্ছে অদিতি, অদিতি পদ্ম ফুল। এটা মানে সাইজটা একটু বেশ বড় সড়ো হয় ফুলগুলো। তোমরা তো দেখেছোই, আমি ভিডিও পোস্ট করেছিলাম, আমার বাড়িতে পদ্ম গাছ হয়েছিল। আজকে সেগুলো আর কি আবার টিউবার বের করে নিচ্ছি, দেন আবার হবে আমার বাড়িতে।
এটা লাগিয়েছিলাম মনে আছে?
এইটা লাগিয়েছিলাম, ওটা এখন নষ্ট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, দিয়ে লাগাবো কবে? আজকে লাগিয়ে দেবো? না, এখন এক মাস পর। কি শুকাবো এমন করে নাকি? না না, শুকাবো কেন?
জল দিয়ে জলের মধ্যে
জলে ভাসিয়ে রাখো, শিকড় বেরোবে মানে কাদা মাটি দিয়ে যেমন করে সাজিয়েছিলাম তেমন করে তো করতে হবে নতুন করে আবার।
হুম
কাদা মাটি দেবে, নর্মাল দেবো, নর্মাল প্রসেস দেবো, গাছ হবে হেলদি।
হুম, ঠিক আছে, তাই হবে। আর দুটো লাগাবো এক্সট্রা ভেবেছি।
দেবো দেবো দেবো।
কি গো,
আইডি
কে
কি দেবে?
আইডি
আইডি মানে?
মানে এই টিউবার আছে তোর কাছে এক্সট্রা?
আছে,
দিস তাহলে।
তাহলে আর দুটো কিনবো, আরো দুটো লাগাবো। যখন পদ্ম ফুল হয়েছিল গাবলা কিনবো, ওর সঙ্গে টিউব কিনবো নাকি?
কিনবো কেন? ও দেবে, ও দেবে। ও হ্যাঁ, গামলাটা কিনতে হবে।
ওর সঙ্গে কিনবো নাকি তাই?
লাগিয়ে দিলাম।
এটা আগের বছর লাগানো হয়েছিল, এটার পরিস্থিতি এখন,
এরকম হয়ে গেছে বুঝলি কি করে আগের বছর এটা,
মানে এটার আগের বছর লাগিয়েছিলাম, এটার পরিস্থিতি এখন এরকম আছে। তো আমরা এবার আর থাম্বর হচ্ছে এইটা বেরিয়েছে, তো এবছরেরটা বেরোচ্ছে
আর এই থাম্বর এটা আগের বছর জীবাশ্ম হয়ে গেছে এখন। এটা হবে। এই মিষ্টুকে অদিতি দিয়ে আছে না? মিষ্টুকে থাম্ম দিতে হবে।
না। মিষ্টু গাছে ছোটটা আছে, ছোটটা, ছোট যেটা ফুল সেটা আছে মিষ্টুর কাছে।
না, অদিতি থাম্ম দিয়ে আছে, তার মানে ওকে। হ্যাঁ, থাম্মটা দিয়ে আছে, অদিতি দিয়ে, আমাদের অদিতি সবাই।
অদিতি একটাই ছিল, আমরা লাগিয়েছিলাম।
এটা তো প্রচুর কি বলেছে এটা।
অনেক টিউবার হয়েছে এটাতে।
ও রানার এগুলো টিউবার না,
রানার, তাহলে টিউবার আর রানারের মধ্যে পার্থক্য কি?
রানারেও গাছ হবে, টিউবারের গাছ হবে, টিউবারের গাছ হেলদি হয়।
হ্যাঁ, রানার কোনটা?
লম্বা লম্বা হয়ে চলে গেছে।
তাহলে রানারগুলো তাহলে আমরা ইউজ করবো না, তাই তো? তুমি এখনই কি করছো?
দুই ভালো ওটা গামলাটা
গামলাটা একদম ধুয়ে ফেলো। ও আকাশ করে, শুধু আকাশ ওর। এই ভিডিওতেও চলবে তোমার আকাশটা।
আকাশ করছে না গো, এগুলোকে ধুই পাশে বাড়িতে না।
হ্যাঁ,
হয়নি,
কেন এরকম হলো কেন?
হতেই পারে, দুটো বেড়ালে তো আবার কি ওই একটা গাছ লাগাবো, একটা কাউকে দিয়ে দিবা।
ছোটা মিষ্ট করে দিবে।
কাউকে টিউবার জীবনে একবার লাগালে কিনতে হয় নাকি? আমার যেমন ওই 10টা বেরিয়েছে।
মাত্র দুটো বেরিয়েছে, এটার থেকে বেশি বের হয়নি, মাত্র দুটো টিউবার বেরিয়েছে, এই একটা এই একটা।
এগুলোর মধ্যে নাই আর
ভেবেছিলাম অনেকগুলো হবে, কিন্তু কি আর করা যাবে, এখান থেকে দুটো আর এই থাম্ব থেকে চারটে বেরিয়েছে। আর এই দেখো আকাশের শিরোমণি আমার বরমশাই কি যে করছে ওই ভগবান জানে কি খুঁজছে।
আকাশ কোথায় করছি এখানে আমি?
সোনা হিরে দানা খৈনি খুঁজছে, খৈনি না সরি খনি।
এটাতে নাই কি করে বুঝলি?
তাহলে কি গাঁট গাঁট আছে নাকি?
এই তো একটা, এই তো শিকড় গাছ।
ওই শিকড় আছে, গাঁট আছে।
গাছ বলতে মোটা মতো এরকম।
হ্যাঁ এরকম
এইগুলো তো রানারে হবে না? না
রান্না লাগালে হয়, কিন্তু ও ভালো হয়।
গত বছর মাত্র আমাদের কাছে দুটো টিউবার ছিল, একটা ছিল অদিতির, একটা ছিল থাম্মো। তো এই দুটো টিউবার থেকে দেখতেই পেলে কতগুলো পেয়েছি। অদিতি থেকে একটু কমই হয়েছে, বাট দুটো কোনো ব্যাপার নেই। আর থাম্মো থেকে হয়েছে চারটে, তো অনেকগুলোই বলতে পারো সেক্ষেত্রে। আর আমাদের স্পেশালি হেল্প করছে রনি, তো রনির সঙ্গে একটু কথা বলা যাক।
তো এই যে হচ্ছে আমাদের প্রফেশনাল, কি বলে
আমাকে তাহলে একটা নতুন ব্রিড দিন,
কিছুই না।
lotus প্রফেশনাল।
একদম lotus প্রফেশনাল। ওই আমাদের আগের বছর এসে গাছ টাছ সব ঠিকঠাক করে দিয়েছে, আর এবছরও এসে সব কিছু ঠিকঠাক করে দিল, টিউবার বের করে দিল। আবার এখন কি প্রসেস আছে সেটাও দেখিয়ে দেবো, আর লাগানোর প্রসেসটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।
সেই মতে টিউবারগুলোকে রেখে রানারগুলোকে ফেলে দিয়েছি। আর এই দেখো এদিকে গামলাগুলোকেও পরিষ্কার করে রেখে দিচ্ছি, কেননা কয়েকটা দিন পরে গাছ লাগানো হবে।
এবার একটা গামলাতে জল নিয়েছি আর কি, বড় সেই যেগুলো লাগিয়েছি পদ্ম গাছ, ওগুলোর থেকে একটু সাইজে বড় আর ছোট আর কি। তো সেই গামলাতে নিয়ে ভিজিয়ে রাখতে হবে। এবার জানি না কি করতে হবে, এরপর আমাদের গাছ স্পেশালিস্ট রনি আসবে, রনি এসে তখন আবার বলবে। তখন তোমাদের সঙ্গে যদি এই ভিডিওটা শেয়ার করবো, যদি চাও তো গাছ লাগানোর প্রসেস সমস্ত কিছু তোমাদের সঙ্গে দেন শেয়ার করে দেবো।
আমারও খুব ইচ্ছা ছিল বাড়িতে একটা পদ্ম বাগান হবে, ছোট্টর ওপর, কি সুন্দর লাগে তাই না, ছাদের মধ্যে যে পদ্ম বাগান হয়। তো সেই ইচ্ছাটা আমাকে রনি পূরণ করে দিয়েছে। ও আমাকে আর কি পদ্মের টিউবারগুলো দিয়েছিল দুটোই, এমনকি ও একটা টাকাও নেয়নি। আমাকে এসে কি করে লাগাতে হয় সমস্ত কিছু, বরঞ্চ লাগিয়েও দিয়ে গেছে।
কাজের থেকেও অকাজ বেশি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে জলটা কোথায় যাচ্ছে কি করছে। আর এই যে কত কাদা, একদম ছাদটা কাদা কাদা হয়ে গেল। আর এইগুলো বেরোলো, এইগুলো আর ইউজ করা যাবে না, এইগুলো আর কি ফেলে দিতে হবে এবার। তো গামলা পরিষ্কার করে রাখা হলো, আবার পদ্ম গাছ হবে, কি মজা, এটা ভেবেই ভালো লাগছে। আর কদিন পরে আবার বাড়িতে পদ্ম গাছ হবে, কি ভালো লাগছে। তো এসেছি এ বাড়িতেও পদ্ম গাছটা কি বলছে এটা ভুলে যাই বারে বারে।
হাত দিতে ভয় লাগছে রে, কালো।
তো এই দেখো
আমি পারবো না, এটা ঘৃণার।
ওট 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 দিক ওট।
এই বাড়ির গাছটা দেখো এই অবস্থা ঢালা হলো।
এত কালো কি করে হলো?
এত কালো খিস দিয়েছিলাম আমি, সেটাই
ওর জন্য তো আমাদের এই বাড়ির ফুলটা একদম এত সুন্দর হয়েছে আর ভাইরালও হয়ে গেছে। মিষ্টি ফুটিয়েছে, 500 কতকে ভিউ দিয়েছে জানো? এই না, ও শুভ
তো টিউবার হয়নি রে তোর ভালো।
হয়নি ভালো।
ওই তো হয়েছে।
একটা
এই একটা।
দেখো জলটা যে কি কালো জল, কি কি যে মিষ্টু ইউজ করেছে ভগবানই জানে। তো এটা থেকেও
আমার তো ভয় লাগছে হাত দিয়ে গন্ধটা উঠবে তো আমার।
খুব একটা ই হয়নি, দুটো মতো টিউবার বেরিয়েছে।
পরিষ্কার জল দে, পরিষ্কার জল দে।
যাই হোক দুটো টিউবারটাই অনেক।
জল
দেখো আমার বর করছে।
আমার বাড়ির গাছগুলোকে ঠিকঠাক করে চলে এসেছি বাবার বাড়িতে। বাবার বাড়ি খুব একটা দূরে নয়, কাছেই, তো সেখানেই চলে এসেছি। আর এই দেখো বুনুর পদ্ম গাছগুলোকেও একটু ঠিকঠাক করে দিচ্ছি। হ্যাঁ, তোমাদের আর একটা জিনিস বলে দিচ্ছি, কি করে পদ্ম গাছের মাটিটা তৈরি করবে। মাটিটা তৈরি করবে প্রথমে একটা গাবলাতে পুকুরের পচা পলি মাটি নেবে, সেটা রাখবে। দেন আর একটা কাজ করবে, আর একটা পাত্রে খোল, যে সর্ষের খোল হয় সেই খোলটা নর্মাল মাটির সঙ্গে মিশিয়ে ভিজিয়ে রাখবে 2 থেকে 3 দিন। আর ওদিকে মানে পুকুরের পলি মাটিটা থাকছে। দেন পচে যাবে যখন 3 দিন হয়ে যাবে তখন এটার মধ্যে দিয়ে একটু রোদে শুকিয়ে নেবে। তারপরে দিয়ে দেবে জল 3 থেকে 4 দিন, টোটাল এক সপ্তাহের প্রসেস। যখন দেখবে এই মাটিগুলো ঠিক এরকম কালো কালো খিচের মতো তৈরি হয়েছে, মানে কালো মানে পাকের মতো তৈরি হয়েছে, তখন বুঝতে পারবে মাটিটা একদম পর্যাপ্ত পরিমাণে রেডি। আর এটা হতে 6 থেকে 7 দিন লাগে। এরকমভাবে করলে মানে গাছটা খুব মানে পুষ্ট হয়, আর গাছে খুব সুন্দর ফুলও তাড়াতাড়ি হয়, আর অনেক ফুল হয়। তোমরা যদি পারো এইভাবেই চেষ্টা করে দেখবে। আর এই দেখো আমাদের 7 দিন পরের এই প্রসেসটা। তখন বললাম না সমস্ত কিছু দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবে 3 থেকে 4 দিন। জল দিয়ে 3 থেকে 4 দিন ভেজানোর পরে সেই জলটাকেই ফেলে দিচ্ছি। এবার দেবো পরিষ্কার জল, কেননা পদ্ম গাছ লাগানোর সময় চেষ্টা করবে জলটা যাতে একটু পরিষ্কার থাকে, নোংরা থাকলে ঠিক ভালো লাগে না। আর কিছুদিন পরে এই জল মাটিটা থিতিয়ে জলটা আপনা আপনি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু প্রথমে যে নোংরাটা সেটা ফেলে দিতে হবে।
ঝলমলে আকাশ, বেশ ওয়েদারটা মানে গরম হলেও ওয়েদারটা বেশ ভালো, এত সুন্দর হাওয়া না। আর ওই যে বরের গন্ধে আমারও গন্ধে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রচন্ড গন্ধ, আর হাওয়াতে গন্ধটা আরো বেশি মানে উড়ে উড়ে আসছে। আর কেমন রোদ উঠেছে দেখো, চমচমে রোদ পুরো বলতে গেলে। আমার গাছটা তো মরেই গেছে। এই দেখো, এই গাছটার নাম জানো তো কি? এই গাছটার নাম হচ্ছে মিলি। আমার নামও মিলি, এই গাছটার নামও মিলি। কি সুন্দর হয়েছে, বাবা পা দেওয়া যাচ্ছে না রোদে।
বর তো একে একে পরিষ্কার করে নিচ্ছে, আমি ক্যামেরাটা নিয়ে একটু এদিক ওদিক করছি। আর এই দেখো 7 দিন পরে গাছগুলো ঠিক দেখো কতটা বড় হয়ে গেছে, গ্রোথ দেখেছো কতটা। আর এই দেখো গাছগুলোকে একটু দেখাচ্ছিলাম আর কি। আমার তো বেশ মজা লাগছে, কেননা কিছুদিন পরেই আবার হবে পদ্ম ফুল। কেননা পদ্ম গাছ লাগানোর কিছুদিনের মধ্যেই, মাত্র 30 দিনের মধ্যেই আশা করি পাতা বেরিয়ে ফুলের কড়ি আসার সম্ভাবনা থাকে, যদি গাছটা তেমন করে ঠিকঠাক করে লাগানো হয়। আর আমি যেভাবে বলছি তোমরা চেষ্টা করবে ঠিক এভাবেই করার। আর এই দেখো গাছটা কি করে লাগানো হচ্ছে, জলের মধ্যে দিয়ে খুব একটা ডিপলি পুঁতবে না, ওপর ওপর দিয়ে শিকড়গুলো মাটির মধ্যে জাস্ট ঢুকিয়ে দেবে, পাতাগুলো যাতে ওপরে থাকে। সেম এইভাবেই আস্তে করে ধীরে সুস্থে লাগাবে যাতে ভেঙে না যায়, এটা একটু লক্ষ্য রাখবে।
আচ্ছা, মাটিতে ঢাকা নিয়ে কথা, তো সেম এইভাবে তোমরা করবে।
যারা যারা ভয় পাচ্ছ পদ্ম গাছ কি করে লাগাবে, অবশ্যই এইভাবে এই প্রসেসে তোমরা করে দেখবে। তো আমাদের ফুল তো এখন তো হবে না, কিছুদিন সময় লাগবে, যখন হয়ে যাবে তখন আমি এবার তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
ভালো ফলন হয়।
আগের বছর যেটা হয়েছিল আমাদের এই সেটারই টিউবার। তো এই দেখো, এটা হচ্ছে কি, এটা হচ্ছে থাম্মো, এটা থাম্মোর টিউবার।
থামো,
তো আগের বছরের ফুল আমি একটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেব।
এটা আপাতত খালি রাখবো।
কেন
এটাতে হয়তো অ্যাস্টার বা ইয়েলো পিওনি কিছু একটা আসতে পারে।
না না, এইটাতে দিয়ে দেবো এখন।
দিয়ে দেবো।
নতুন করে নিয়ে এসে রেডি করতে হবে। তো এইভাবে একে একে সমস্তগুলো মানে মাটিতে পুঁতে দেওয়া হচ্ছে। আর কিছুদিনের মধ্যে তখন পাতা হবে, আরো পাতা হবে, ফুল হবে, তখন তো আরো কি ভালো লাগবে।
আমার মতো তোমরা যারা যারা পদ্ম গাছ পছন্দ করো, ছাদ বাগানে এইরকম যদি কোনায় ছোট্ট একটা পদ্মের বাগান থাকে তাহলে কারই না ভালো লাগে। তো ঝটপট এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু তাড়াতাড়ি করে বাড়িতেই লাগিয়ে ফেলো পদ্ম গাছ। আমার তো পদ্ম গাছ লাগানো প্রায় শেষের দিকে হয়েই গেছে, তো ভিডিওটা এবার শেষ করবার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা লাইক করে পাশে থেকো। আর হ্যাঁ, যারা youtube থেকে দেখছো নোটিফিকেশন অল করে রেখো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে যেন সবার আগে পৌঁছে যায়। আর আমার ভিডিওটা দেখে তোমাদের যদি হেল্প হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো এখনকার মতো টাটা।